একাত্তর সালের অপশক্তি, সেই অপশক্তি যেন দক্ষিণপাড়া ইউনিয়ন বিএনপির কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সভা এবং নির্বাচনী প্রচারণায় সম্মানিত সভাপতি, দক্ষিণপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব নুর আলম সর্দার উপস্থিত, বগুড়া জেলা সহসভাপতি, গাবতলী উপজেলা বিএনপি সভাপতি জনাব মোর্শেদ মিল্টন উপস্থিত আছেন, বগুড়া বগুড়া জেলা যুগ্ম সাধারণ সম্পাদক এবং গাবতলী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এনামুল হক নতুন উপস্থিত আছেন, দক্ষিণপাড়া ইউনিয়ন বিএনপির কৃতি সন্তান গাবতলী উপজেলার সাংগঠনিক সম্পাদক মমিনুল হাসান মমিন এবং উপস্থিত আছেন বগুড়া গাবতলী উপজেলা মহিলা দল, বগুড়া জেলা মহিলা দল এবং আরো অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত। আমার দক্ষিণপাড়া ইউনিয়নের বিএনপি ভক্ত, বিএনপি পাগল মা ও বোনেরা, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। সতেরোটি বছর আমরা নির্বাচন করতে পারিনি, ভোট দিতে পারিনি, কিন্তু আমাদের একটা সুযোগ এসেছে। এই সুযোগ আমরা হাতছাড়া করতে পারি না। আমাদের এই সুযোগের মধ্যে আমাদের ভোট অধিকার ফেরত পাবো, ভোটের অধিকার আমরা ফেরত পাবো। দক্ষিণপাড়া ইউনিয়নবাসীকে আমি বলতে চাই, একটি দল আবার মাথা চাড়া দিয়ে উঠতেছে। সেই দলটি একাত্তর সালের অপশক্তি, সেই অপশক্তি যেন আমাদের দক্ষিণপাড়া ইউনিয়নবাসীর পক্ষে কোন রকম নাড়া দিতে না পারে, সেই জন্য আমি সবাইকে পায়ে ধরে অনুরোধ করব, এরা যেন কেউ কারো প্ররোচনা করেন না। তাই স্বতঃস্ফূর্ত ভাবে আগামীতে যে ভোট হবে, এই ভোটে আমরা ইনশাল্লাহ দক্ষিণপাড়া ইউনিয়নবাসী সর্বোচ্চ ভোট দিয়ে আমরা খালেদা জিয়াকে জয়যুক্ত করব এবং প্রধানমন্ত্রী আমরা দেখতে চাই। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ জিয়াউর রহমান, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।